দিই।
আসসালামু আলাইকুম।
তো বোঝে যে কোন খাবারটা বেস্ট, যে বাইট দিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন আল্লাহর রহমতে ভালো আছেন। রাতে যেন ঠান্ডা না লাগে সেই জন্যই ওকে ঢেকে দিই।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো? আজকে মন ভালো?
আজ নাস্তাটা বাইরে থেকেই কিনে আনা হয়েছে। আমি রুটি আজকে বানাইনি, তবে মনে হচ্ছে একজনের জন্য রুটি করতেই হবে।
সকালে পরোটা, পরোটা বলতে লুচি, কারণ সাইজে ছোট, সেই সঙ্গে আছে ডাল। তাহলে ডালটা এখন ঢেলে নিই। সকালবেলা থেকে আমার টিয়া পাখিটা পুং পুং করে ডাকছে।
আর ওর জন্যই আমাকে বানিয়ে নিতে হলো নরম তুলতুলে সফট রুটি। পাখিও কিন্তু বোঝে যে কোন খাবারটা বেস্ট, যেমন তেমন খাবার দিলে কিন্তু আবার দেখি খায় না। তো যাই হোক, এখন সামান্য একটু ছিঁড়ে নিয়ে ওকে দিই, না তো পুরো রুটিটাই আবার নষ্ট করে ফেলবে, আবার তখন বানাতে হবে।
বাবু সোনু, কত কি দিয়েছে মাথাতে, কত কি দিয়েছে।
মামনি কই? টিং টিং টিং, চলে যাব কিন্তু
বিদেশ,
লন্ডন।
পুচকি বাবুটা আমাদের বাড়িতে আসার ফলে আমাদের বোরিং সময়টা এখন দেখছি আল্লাহর রহমতে ভালোই কাটছে। আজ দুপুরে যা ছিল জিওল মাছ দিয়ে আলু দিয়ে এরকম একটা তরকারি, ডিম ভাজা, এছাড়াও ছিল ডুমুর ভাজি বা ডুমুর ভুনা, যেটাই বলি না কেন। ডুমুরটা আমাদের এখানে দেখছি এখন কেটেই সেল করছে। আর সঙ্গে ছিল মসুরের ডাল। আমার কাছে পুং পুং করে ডাকা টিয়া পাখিটা থাকার পরেও আমি দেখি যে ছোট ছোট পাখির বাচ্চা দেখলে মাথা ঠিক রাখতে পারি না, মানে আদর করতে চলে যাই।
আসো।
এরই মধ্যে দিয়ে পুচকি পাখিটা দেখছি আমার হাতে বাইট দিয়ে দিয়েছে।
যা যাও মায়ের কাছে যাও। আমার এটাকে টিটি টিটি।
পাগল হয়ে গেল দেখে দুটাই তাকিয়েছে যে
এটা কি মুরগি যে টিটির করছি, আদর করার আমার ঢং নাই। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।